প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার দিতে পারেন। আপনারা জানেন আজ কক্সবাজার ট্রেন আসার কথা, দোহাজারী থেকে কক্সবাজারে চলে আসবে এই রাস্তা দিয়ে বড় বড় ট্রেন, যে ট্রেনের মধ্য দিয়ে শুভ সূচনা হবে কক্সবাজার থেকে দোহাজারী পর্যন্ত ট্রেন যোগাযোগ। আর আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো এখন পুরোপুরি সম্পন্ন হয়ে গেছে, যে রাস্তা হয়তো আপনারা আগে দেখেননি। কক্সবাজারবাসী যে স্বপ্ন নিয়ে অপেক্ষায় ছিল, আজ সেই স্বপ্ন বাস্তবায়নের পথে। আগামী 11 নভেম্বর কক্সবাজার থেকে দোহাজারী পর্যন্ত যে রেল লাইনটি কাজ চলছিল, সেই কাজ সম্পন্ন হয়ে গেছে। হওয়ার পরেই আগামী